Hello friends, welcome to my channel. Cricket জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও ধাক্কা খেয়েছেন hardik Pandya. Natasha stanovies সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়েছে তার। ভারতের টি-20 দলের অধিনায়ক হওয়ার আশাও পূর্ণ হয়নি। সব মিলিয়ে মানসিকভাবে কিছুটা বিধ্বস্ত হার্দিক। সে কথা মেনে নিয়েছেন বরোদার অলরাউন্ডারও। জোড়া ঝড় সামলে প্রথমবার প্রকাশ্যে এলেন হার্দিক। শনিবার একটি বিজ্ঞাপনী প্রচারের অংশ নিয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক। সেখানে তিনি বলেছেন, অনেক সময় শরীর ক্লান্ত না থাকলেও আমরা মানসিকভাবে ক্লান্ত থাকি। আমার অনেকবার এমন হয়েছে, তাও নিজের সীমাবদ্ধতাকে ঠেলে সামনে এগোনোর চেষ্টা করেছি। এরকম সময় আরও বেশি পরিশ্রম করতে হয়, মনকে দূরে সরিয়ে রাখতে হয়। সরাসরি কোনো মন্তব্য না করলেও তার এই কথাতেই উঠে এসেছে মানসিক ক্লান্তির কথা। গত কয়েকদিন তার উপর দিয়ে যে মানসিক ঝড় বয়ে গিয়েছে, সম্ভবত তারই প্রভাব পড়েছে তার উপর। এই অবস্থা কাটিয়ে ওঠারও উপায় বেছে নিয়েছেন তিনি। ফিটনেস নিয়ে তরুণদের পরামর্শ দিয়েছেন, উদাহরণ হিসাবে নিজেকে তুলে ধরেছেন। হার্দিক বলেছেন, আমি এবং আপনি যদি একই পরিশ্রম করি তাহলে দুজনের ফিটনেস একই রকম হবে, কিন্তু নিজেকে চ্যালেঞ্জ করে পরিশ্রম বৃদ্ধি করতে পারলে আরও এগিয়ে যেতে পারব। ধরুন আপনি 20টি পুশ আপ দেন, আমিও যদি সেই 20টি পুশ আপ দিই, তাহলে আমাদের পার্থক্য কোথায়? এগিয়ে যেতে হলে আমাকে 25টি বা 30টি পুশ আপ করতে হবে। আমি সেটাই করতাম। হার্দিক আরও বলেছেন, প্রতিদিন নিজের সঙ্গে লড়াই করো, নিজেকে পরীক্ষার মধ্যে ফেলো। আমি আগে 130 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিতে বল করতাম, আমাকে বলের গতি বৃদ্ধি করতে 140 থেকে 42 কিলোমিটার প্রতি ঘন্টা করতে হয়েছে। তার জন্য অক্লান্ত পরিশ্রম করেছি। সকলে এভাবে পরিশ্রম করলে অবশ্যই উন্নতি হবে। টি-20 বিশ্বকাপে ভারতীয় দলের সহ অধিনায়ক ছিলেন hardik Pandya. Rohit Sharma অবসর নেওয়ার পর ভারতীয় দলের নতুন কোচ গৌতম গম্ভীর তাকে নেতৃত্বের দায়িত্ব দিতে চায়নি। টি-20 অধিনায়ক হয়েছেন suryakumar Yadav. শ্রীলঙ্কা সফরে শুধু টি-20 সিরিজেই খেলবেন আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্রাঞ্চাইজির অধিনায়ক। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, Hardik Pandya র বউ এবং টি-20-র অধিনায়ক হাতছাড়া হয়ে মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়েছেন? প্লিজ কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন বন্ধুরা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।